কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কথা বারবার বলে থাকে এই ঘরে একটা গন্ধ আছে। তখনই অগ্নি বলে, তুই একটু চুপ করে বসে থাক, আমি তোর পায়ে ব্যান্ডেজ করে দিচ্ছি। দুজনে যখন ঘর থেকে বেরিয়ে যায় ঠিক সেই সুযোগেই রিচা সুযোগ বুঝে ঘর থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরেই জনাব যখন কবিরাজকে জিজ্ঞেস করে প্রতিষেধক বানাতে কোন গাছের ব্যবহার করা হয়, তখনই কবিরাজ কোনো উত্তর দেয় না আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে কথা অগ্নিকে বলে, যদি কেউ আমাদের ঘর পরিষ্কার করতেই আসে তবে সেটা তো প্রতিদিনই আসবে, রোজ তো আমি এই গন্ধটা পাই না, আমার ঘরে আরো একবার যেতে হবে। রিচা খুব ভালোভাবে বুঝতে পারে যে সে এবার হয়তো ধরা পড়ে যাবে, তাই সেজন্য কথা আর অগ্নির চোখে কিছু একটা স্প্রে করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে জনাব যখন কবিরাজের সঙ্গে দেখা করতে আসে তখনই দেখতে পায় চারদিক সব জিনিসপত্র উলটপালট হয়ে পড়ে আছে। বিনিয়োগ স্যার খুব ভালোভাবেই বুঝতে পারে যে কবিরাজকে ওরা তুলে নিয়ে গেছে। কথা আর অগ্নি দুজনেই অনেক চেষ্টা করে রিচাকে ধরার জন্য, কিন্তু কিছুতেই রিচাকে ধরতে পারে না। তখন অগ্নি কথাকে বলে, কোনোভাবে ওরা তোর খোঁজ করতে এখানে আসেনি তো? এরপরে কথা ভিতরে এসে হোটেলের লোকজনকে বলে, যদি কেউ আমাদের রুমে চাবি দিয়ে না থাকে তবে কারো পক্ষে ভিতরে ঢোকা সম্ভব ছিল না। অগ্নি তখন বলে, আমার ভাই নিজেও একজন পুলিশ, ওরা আসলে আমি সবটাই ওকে বলবো। অন্যদিকে রিচা জনাবকে বলে কথাগুলো, যে কথাগুলি প্রচন্ড চালাক, কিন্তু আমি ওর ঘরে ক্যামেরা ফিট করে এসেছি। এরপর রিচা দেখতে পায় ক্যামেরা হঠাৎ করেই কাজ করছে না। অন্যদিকে বাকি সকলেই যখন চলে আসে তখনই কথা বলে যে সামনে একটা মন্দির আছে, আমি সেখানেই পুজো দিতে চাই। অগ্নির সঙ্গে যখন পা লেগে যায় কথার, তখনই কথা বলে যে আপনি বলুন পায়ে পায়ে ভালো। অগ্নি বলতে না চাইলে কথা তার হাত কামড়ে সেখান থেকে চলে যায়। তখনই অগ্নি বলে, মাঝে মাঝে আমার মনে হয় তুই আমার সেই আগের কথাই রয়ে গেছিস, কিন্তু কেন যে তুই এজেন্ট হতে গেলি। অন্যদিকে বিনয়ক স্যার কথাকে বলে কবিরাজ মারা গেছে, তবে ওনার ঘর থেকে এই মূল পাওয়া গেছে, হয়তো উনি এটা দিয়ে কিছু কাজ করতে চেয়েছিলেন। তখন কথা বলে যে এটা তো সেই জিয়ন গাছের মূল। তারপরে বিনয়ক স্যার কথাকে তখন সেই প্রতিষেধক বানাতে বলে। কথা বলে যে এত প্রতিষেধক তৈরি করতে অনেক গাছ লাগবে, আর আমি সবটা পাচক মশাইয়ের থেকে লুকিয়ে করতে পারবো না। তখনই বিনয়ক স্যার কথাকে পারমিশন দিয়ে দেয় যে অগ্নিকে সব সত্যি বলে দেওয়ার জন্য। তারপরে অগ্নি যখন ঘুম থেকে ওঠে তখনই দেখতে পায় কথা এখনো ফিরে আসেনি। অগ্নি যখন রেডি হয় তখনই হঠাৎ করেই কথার স্যাটেলাইট ফোনটা বেজে ওঠে। অবশেষে অগ্নি কথার শাড়ির মাঝেই সেই স্যাটেলাইট ফোনটা পেয়ে যায় এবং বুঝতে পারে যে কথা এখনো সিক্রেট মিশনের সাথে যুক্ত আছে।